বিকশিত ভারত করতে ব্যাঙ্কগুলিকে ডাক নির্মলার। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে উন্নত দেশ বা বিকশিত ভারতে পরিণত করতে দেশের ব্যাংকিং ক্ষেত্রকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলে বৃহস্পতিবার জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এদিন ব্যাংক অফ মহারাষ্ট্রের নব্বইতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর তৈরি করা বিষয়সূচিকে সাকার করতে ব্যাংকগুলিকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে এবং আপনাদের কাজের মাধ্যমে এই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে গতি পাবে। দেশের পরিকাঠামো ক্ষেত্রকে চাঙ্গা করা, এমএসএমইগুলিকে তাদের প্রয়োজনে নগদের যোগান দেওয়া, চিরাচরিত ব্যাংকিং ব্যবস্থায় নেই এমন ব্যক্তিদের ব্যাংকিং ব্যবস্থার আওতায় আনা এবং আরও বেশি সংখ্যক ব্যক্তিকে বিমার আওতায় আনার কাজ ব্যাংকগুলিকেই করতে হবে বলে তিনি জানান। নির্মলার মতে, ব্যাংকগুলি সুরক্ষিত এবং সহজ ডিজিটাল ব্যাংকিংয়ের অভিজ্ঞতা দিচ্ছে। প্রযুক্তির ব্যবহার বড় ধরনের বদল এনেছে দেশের ব্যাংক ব্যবস্থায়। ব্যাংকগুলির উদ্দেশ্যে তিনি বলেন, সহজেই হ্যাক করা যাবে এমন কোনো ডিজিটাল ব্যবস্থা আপনাদের রাখা উচিত নয়। এর ফলে গোটা ব্যাংকিং ব্যবস্থা এবং তার উপর তৈরি হওয়া বিশ্বাস ধাক্কা খেতে পারে। কাজেই আপনাদের একটি সুরক্ষিত এবং প্রয়োজনে দ্রুত বদল আনা যায় এমন ব্যবস্থা তৈরি করতে হবে। এর জন্য নিয়মিত ফায়ারওয়াল পরীক্ষা করা, ইমার্জেন্সি ড্রিলের নিদান দিয়েছেন তিনি। ডিজিটাল পেমেন্ট বাড়ানোর ক্ষেত্রে ইউপিআই এর জনপ্রিয়তার কথাও এদিন মন্ত্রী উল্লেখ করেন। গোটা বিশ্বে রিয়েল টাইমে যত ডিজিটাল পেমেন্ট হয় তার পঁয়তাল্লিশ শতাংশই এদেশে হয়ে থাকে বলে দাবি করেছেন নির্মলা। বিশ্বের সাতটি দেশে ইউপিআই ব্যবস্থা চালু রয়েছে বলেও তিনি জানিয়েছেন।